ভাতটা কখন প্লেটে বেড়ে দিয়ে গেছি, ভাতটা খান না কেন? হ্যাঁ, ভাতটা তো ঠান্ডা হয়ে যাবে, তারপরে তো বলবেন ভাত ঠান্ডা, তরকারি ঠান্ডা। তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেন।
শোনো বৌমা, এত কথা বলিও না। এখন আমি কাজকাম করতে পারি না বলে আমাকে এত কথা শোনাও। এমন একদিন আসবে তোমরা আমার মতো বুড়ো হয়ে যাবা, তখন বুঝবা শরীরের শক্তি সবসময় একরকম থাকে না, আর রূপও একরকম থাকে না, সব কিছু সময়ের সাথে পাল্টায় যায়। আমিও একদিন তোমাদের মতোই এত সুন্দর ছিলাম। আমার ছোট ছোট ছেলে পেলেদের আমি পেলে এত বড় করেছি, এখন আমি বুড়ো হয়ে গেছি। এখন তোমরা আমার সাথে এমন কথা বলো না। আজকে যে দিনটা আমার, সেই দিনটা কালকে তোমাদেরও আসতে পারে, আসতে পারে না, আসবে। ঠিকই বলেছেন আম্মু, আমরা তো কখনো এভাবে চিন্তাই করে দেখি নাই যে আজকে আমরা আমাদের শাশুড়িদের সাথে যেরকম ব্যবহার করি, কালকেও এক সময় আমার শাশুড়িরা আমাদেরই মতো বউ ছিল, এখন ওনারা শাশুড়ি হয়ে গেছে, বয়স হয়েছে, বুড়ো হয়েছে। এমন একদিন আসবে আমরাও এরকম হব। সরি আম্মু, যদি কোনো কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। আমার ছেলেরটা খাও, আমার ছেলেরটা খাও, আবার আমার সাথে এত বাহাদুরি দেখাও। হ্যাঁ, তোমাদেরও তো ছেলে হয়েছে, যখন ছেলেরা মনে দুঃখ দিবে তখন বুঝবা কেমন লাগে। এখন বুঝবা না, এখন বুঝবা না। মানুষের যখন দাঁত থাকে তাদের মমতা বোঝে না, বোঝে না, বোঝে না।